আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সাতশো ছয় ম্যাচিং এ, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো আপনাদেরকে আরেকটা কালেকশন একদম কারচুপির মধ্যে। এটা হলো পাকিস্তানি ফেন্ডি কালেকশনের উপরে আপনারা পেয়ে যাবেন। এই কালেকশন যদি শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা করেন অস্থির একটা লুক আসবে। এগুলো আমরা বিক্রি করি ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা, আজকে পেয়ে যাবেন অফার দাম। তো চলেন আমরা দামটা বলে দেবো, তার আগে আমরা কিছু কালার দেখে আসি। তো প্রথমে যে কালারটা দেখতেছেন এটা হলো জাম মেরুন কালার, ঠিক আছে? এটা জাল নেবেন দ্রুত অর্ডার করবেন। আর এগুলো ডিজাইন করলে একবারই পাবেন, পরবর্তীতে আর পাবেন না, ঠিক আছে? কারণ এগুলো বাইরের রাষ্ট্রের কাপড়, একবারই এক ডিজাইন ইম্পোর্ট হয়, পরবর্তী আর হয় না। হলেও দেখা যায় ছয় মাস পর হয়। তো সেই ক্ষেত্রে ছয় মাস পরে তো বছরই শেষ হয়ে গেল, তাহলে আপনি কি বছর পরে নেবেন? তো বছর পরে নেওয়ার দরকার নেই, দ্রুত এখনই অর্ডার করে নিতে পারবেন আমাদের শপ থেকে। সাতশো ছোঁয়া থেকে আপনারা এগুলো একদম ক্যাশ অন ডেলিভারিতে কাপড় নিতে পারবেন। কাপড় হাতে যাওয়ার পরে টাকা দিবেন। যদি মনে হয় আসলেই দাম বেশি হচ্ছে আপনি ব্যাগও করতে পারবেন। এছাড়া যদি চিরা ফাটা থাকে সেই ক্ষেত্রেও ব্যাক করতে পারবেন। এই কালেকশনগুলো দেখেন একদম ইউনিক থাকবে। আমরা আগেই দেখাই দিচ্ছি এই কালেকশনের কাজ কমিশন কিভাবে, একদম কাছ থেকে দেখাই দিচ্ছি, যেন আপনারা অর্ডার করার পরে ফেরত দেওয়ার কোনো অপশন যেন না থাকে। কারণ এই যে ভিডিওতে যা দেখতেছেন সেটাই পেয়ে যাবেন। ফিন্ডি কালেকশন একদম ডুয়েল কালারগুলো, কালোর মধ্যেও দেখেন একটু শাইনি দিচ্ছে অন্য অন্য কালার।
এগুলো কিন্তু শাড়িও করতে পারবেন। আর এই যে দেখেন এখানে কিন্তু কারচুপির কাজ কিন্তু রয়েছে এবং এখানে সিকোয়েন্সও করা রয়েছে, আর গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজগুলো করা রয়েছে। ব্লাউজের জন্য, শাড়ির জন্য, লং কোটির জন্য, তারপর আপনার গাউনের জন্য নিতে পারবেন, লেহেঙ্গা বানাতে পারবেন। খুবই সুন্দর ইউনিক ডিজাইনের কালেকশন থাকছে, Paste colour.
এই যে কালারটা দেখেন পেস্ট কালার, ঠিক আছে?
আর আমাদের কালারগুলো কিন্তু একদমই বাছাইকৃত কালার, মানে খুবই দারুণ সমস্ত হিট কালারগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি।
এই যে সবার প্রাণপ্রিয় কালার সাদা কালার, এটা বলে যারা সাদা পরে আছেন তাদের জন্য, যারা সাদা লাভার তারা এটা নিতে পারেন।
কিন্তু সাদা কালার দেখেন, এগুলো আপনার ব্রাইড ব্রাইডের আউটফিট হিসেবে নিতে পারবেন, নিতে পারেন একদম
কত ইউনিক একটা সাদা। তারপরে রেড, ইস, এটা যদি বিয়ের কনেকে রেড দিয়ে লেহেঙ্গা কিংবা শাড়ি করে মানে বিয়ের মঞ্চে নিয়ে আসা যায়, সবাই বইয়ের দিকে না তাকায় শাড়ির দিকে তাকাবে।
একদম এই টকটকে লাল তাকায় থাকবে একদম।
তো দেখেন এই সেম ডিজাইনের কালার পেয়ে যাবেন ব্ল্যাক।
হুম
তো সবাই ভালো থাকবেন। বিয়স পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা আবার বলে দিচ্ছি ফলো রাখবেন, কারণ ফলো করে রাখলে আপনি নিত্য নতুন কালেকশন পাবেন। কারণ এখন তো অধিকাংশ আপুরাই তো এমবি কেনা লাগে না, দেখা যাচ্ছে সবার বাসায় ওয়াইফাই থাকে। তো আপনি দেখলেও টাকা দেওয়া লাগবে, না দেখলেও টাকা দেওয়া লাগবে।
হুম
তো দেখেন, অভিজ্ঞতা নেন, সুন্দর সুন্দর কালেকশনের উপভোগ করুন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওকে, তাহলে আমাদের ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা সাতশো ছয় matching Alamin railway super market, পশ্চিম গলি, বগুড়া, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, পার্চেসের নাম্বার জিরো ওয়ান।